নতুন পে স্কেলে শিক্ষকদের জন্য থাকতে পারে বড় ঘোষণা। এখানে শিক্ষকদের জন্য সুখবর আসতে চলেছে যখনই নতুন পে স্কেল ঘোষণা করা হবে। খুব শীঘ্রই এটি ডিসেম্বর মাসে প্রজ্ঞাপন জারি হতে পারে। আর যখনই প্রজ্ঞাপন জারি করা হবে সবার আগে আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন। আর এখানে শিক্ষকদের জন্য কি বড় ঘোষণা আসতে পারে এ বিষয়ে কি বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই রিপোর্টটি আজকে প্রকাশ করা হয়েছে আটই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। এখন থেকে বিস্তারিত কি বলা হয়েছে দেখতে পাচ্ছি, বলা হয়েছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য সম্মানজনক বেতন কাঠামো সুপারিশ করবে জাতীয় বেতন কমিশন। শুধু তাই, শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন কাঠামো সুপারিশ করতে পারে কমিশন। এ বিষয়ে কমিশনের সবাই ইতিবাচক বলে জানা গেছে। জাতীয় বেতন কমিশনের একটি সূত্র জানায়, কমিশনের সদস্য একাধিক গ্রুপে বিভক্ত হয়ে বিভিন্ন সংগঠনের সঙ্গে আলোচনা করে তাদের মতামত নিয়েছেন। স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক সংগঠনের মতামত নেওয়ার সময় স্বতন্ত্র বেতন কাঠামোর বিষয়টি গুরুত্ব পেয়েছে। এই সংক্রান্ত মতামত কমিশনের চেয়ারম্যান জাকির খানের কাছে জমা দিয়েছেন কমিশনের সদস্যরা। নাম প্রকাশে অনিচ্ছুক কমিশনের একজন সদস্য সহ বলেন, স্বতন্ত্র বেতন কাঠামো কেবল বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষকদের জন্য প্রয়োজনীয় বিষয়টি এমন নয়, এমপিওভুক্ত শিক্ষক প্রাথমিক সহ সমগ্র শিক্ষা প্রতিষ্ঠানের মানে শিক্ষা সেক্টরের বেতন স্বতন্ত্র কাঠামোতে আনার ব্যাপারে কমিশনের সবাই ইতিবাচক। তবে টাকার জোগাড় কিভাবে হবে তা নিয়ে সন্দেহ মানে সন্দিহান। এ বিষয়ে উন্মুক্ত আলোচনা করা হতে পারে, আলোচনা করে একটা উপায় বের করা যেতে পারে। তিনি আরো বলেন, উন্নত বিশ্বের দেশগুলোতে শিক্ষকদের জন্য আলাদা বেতন কাঠামো রয়েছে, আর আমাদের স্কুল পর্যায়ে শিক্ষকদের বেতন অনেক কম, বিশেষ করে বেসরকারি পর্যায়ে। বিষয়গুলো বিবেচনা করে শিক্ষক শিক্ষকদের জন্য আলাদা বেতন কাঠামো প্রণয়নের জন্য সুপারিশ করা হতে পারে। আর আলাদা বেতন কাঠামো সুপারিশ করা সম্ভব না হলে তাদের সম্মানজনক বেতনের সুপারিশ করবে কমিশন। এদিকে কমিশনকে নতুন পে স্কেলের জন্য সুপারিশ জমা দিতে তিরিশে নভেম্বর পর্যন্ত বেঁধে দিয়েছিলেন সরকারি কর্মচারীরা, কিন্তু সুপারিশ দাখিল করতে পারেনি কমিশন। এর প্রতিবাদে গত শুক্রবার শহীদ মিনারে মহাসমাবেশ করেছেন সরকারি চাকরিজীবীরা। সমাবেশ থেকে আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেলের জন্য গেজেট প্রকাশ করে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে নতুন বেতন কাঠামো বাস্তবায়নের আলটিমেটাম দেওয়া হয়েছে। আর এই সময়ের মধ্যে গেজেট প্রকাশ না হলে আগামী সতেরো ডিসেম্বর কঠোর কর্মসূচি ঘোষণা করবে কর্মচারী সংগঠনগুলো। এগুলো হচ্ছে নতুন পে স্কেল কার্যকর হওয়ার সাথে সাথে যে শিক্ষকদের জন্য বেতন কমিশন পরিবর্তনের একটি ধারণা আসতে পারে, যেটা বলা হয়েছে এখানে।